আচ্ছা, আছে কি বাজারের অবস্থা কিরকম?
আছে খুব একটা বেশি ভালো না।
মনে করেন এই যে এইগুলি আছে আপনার তিনশো টাকা পিস।
তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা পিস। ওইগুলি হইলো আপনার দুশো টাকা পিস।
আচ্ছা মামা, রস কি ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আজ আমরা দাঁড়িয়ে আছি নরসিংদী জেলার পলাশ থানার ঐতিহ্যবাহী তালতলী বাজার হাটে। পাঁচদোনা বাস স্টেশন হতে মাত্র তিরিশ টাকা ভাড়া যোগে খুব সহজেই পৌঁছে যাওয়া যায় এই বাজারে। স্থানীয়দের মুখে শোনা যায় তালতলী বাজারের বয়স প্রায় একশো পনেরো বছরেরও অধিক রয়েছে। ভোরের আলো ফোটার আগেই এ বাজারে শুরু হয় কর্মচাঞ্চল্য। দূর দূরান্তের কৃষকেরা তাদের উৎপাদিত ফসল নিয়ে এখানে হাজির হয়ে থাকে। আসুন এবার সবজি বাজারের সাথে পরিচয় ঘটায় আপনাদের। তালতলী বাজার মূলত একটি পাইকারি সবজি বাজার হিসাবে পরিচিত।
মামা, এটা কি পাইকারি? এখান এখান থেকে কিনে তারপর ওই ওই সাইডে বিক্রি করে,
কিনা ঢাকা নিয়ে
ঢাকা বিক্রি করে।
না না রয়েছে রয়েছে। গৃহস্থের ফটো তোলেন, ওনার এ ওনার ফটো তোলেন।
মামা, এরকম ফুলকপি কত টাকা করে বিক্রি করেন?
এটা বিশ টাকা করে বিক্রি করছি মামা।
বিশ টাকা করে।
পার পিস, পার পিস।
আচ্ছা, পার পিস বিশ টাকা। আর এরকম একটা ফুলের কি রকম দাম আছে?
এটা চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা করে।
হ্যাঁ
এটি আপনি নিজে ইয়া করছেন খেতে?
হ্যাঁ, নিজের ক্ষেত্রে।
আচ্ছা,
এই ওনারা দিয়ে লাও, আমার এইটা তো ভালো।
কারো মাথায় ঝুড়ি, কারো ভ্যানে বোঝায় সবজি, এই দৃশ্যই বলে দেয় এখানে প্রতিদিন কত বড় পরিসরে বেচাকেনা চলে।
এই বাঁধাকপি কত টাকা করে বিক্রি করেন? এই যে বাঁধাকপি গুলা
এ বাঁধাকপি তিরিশ, আঠাশ, পঁচিশ, আঠাশ, পঁচিশ, বাজারে বাজারে দাম।
তিরিশ পঁচিশ টাকা পাইকারি রেট। আচ্ছা, এই যে এখানে অসংখ্য বাঁধাকপি রয়েছে
এই বাজার শুধু একটি কেনাবেচার জায়গা নয়, এটি ইতিহাস, ঐতিহ্য এবং মানুষের জীবন গল্প।
পাইকারি।
পাইকারি মাল কিনে আবার এটা খুচরা বেচে, এটা সব টাকা নেয়।
আচ্ছা দাদা, এই বাজারের বয়স কিরকম আছে?
হ্যাঁ,
কত বছর আছে এই বাজারের বয়সটা?
অনেক বছর ধরে।
অনেক বছর। আপনারা কি ছোটবেলা থেকে দেখতেছেন?
হ্যাঁ, ছোটবেলা বাজারে একদিনে একদম যায় বাজার, মনে করেন এরকম বাজার হস্ত যায় বা এই বেশি হয় যায়।
আচ্ছা
বাজার হলো বাজারের মধ্যে সব কাঁচামালের মধ্যে আমদানি বেশি হলে মাল হস্তা যায়,
আচ্ছা, শীতের সিজনে সবজি একটু কমই থাকে দাম,
কমে থাকে, কম থাকে। ওই যে ওই যে সিমলা মনে করেন তার তলেতে সব কুয়াশা করে বিনাশ হয়ে গেছে, মানে সিমলা হলো কম ধরে।
আর যে সিমটা কম।
ওই যে আগে তো বাজার বলা আছে সিমলা, মানে আর সিমলা নাই এখানে।
এই কপিগুলা কত করে পিস বিক্রি করেন?
এটি তো তোমার বিশ টাকা পিস বিক্রি করা হয়েছে।
বিশ টাকা।
হুম, খুচরা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পিস বেচবো।
আচ্ছা, তো সাদা কপির মতোই সেম দাম।
হুম, সাদা কপির মতো নেই। হুম,
আচ্ছা, এটা এটা কি জাতের কপি বলে মামা?
এটি বলে বকুলি।
বকলি জাত।
হুম, বকুলি জাত।
এখানে রয়েছে অসংখ্য টমেটো। এই যে এই পাশে মামা, এই টমেটো গুলা কোথা থেকে আমদানি করা হয়?
আমদানি হইতেছে, আপনার সিলেট হইতেছে, রংপুর হইতেছে, এই বিভিন্ন জায়গাতে আইতেছে।
আচ্ছা, বিভিন্ন অঞ্চল থেকে এখানে আসে।
হ্যাঁ, এই অঞ্চলে শিববাগ নন হইছে না,
হ্যাঁ, এটা তো আমিও জানি, আমি তো এই অঞ্চলেরই।
এই রে, এই এই তো নন হইছে না।
আচ্ছা আচ্ছা মামা, এগুলা কোথায় কোথায় রপ্তানি করা হয়?
এই যে এই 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 তালতলি বাজার হই।
তালতলি বাজারে বিক্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার বিভিন্ন জায়গাতে চলাচল যায়, ঘোরাচলা যায়, কিছু কিছু। হ্যাঁ, এগুলি যায়।
ঠিক আছে মামা, ধন্যবাদ। আপনারা তো ক্যারেট হিসেবে বিক্রি করেন না? একটা ক্যারেট কিরকম প্রাইস আছে?
বাইশ কেজি তেইশ কেজি গো।
বাইশ কেজি ওজন আছে।
একটা বাইশ কেজি ওজন আছে। তো কত বাইশ কেজি কত করে বিক্রি করেন একটা রেট?
এক হাজার।
চোদ্দশো। কোনটা? এটা এক হাজার।
ছোট মাছ।
এটি ছোট, যেগুলো ছোট এগুলো এক হাজার।
এটা এটা কেট, এটা কেট,
আচ্ছা, এগুলো বড়। এটা কি দেশি মামা?
এটা দেশি,
দেশি মামা, এটা তো মনে হয় দেশি টমেটো না।
এটা হাইব্রিড, হাইব্রিড, এটা হাইব্রিড।
হাইব্রিডের দাম কিরকম আছে?
এটার দাম এক হাজার।
এক হাজার।
এখানে পাওয়া যায় লাউ কুমড়া, চাল কুমড়া, পটল, সিম, করলা, বেগুন, ঢেঁড়স, কাঁচামরিচ সহ নানা জাতের মৌসুমি সবজি।
মামার কি এইগুলা টমেটো?
সব।
বোতল বোতল বেগুন চল্লিশ টাকা কেজি, পেঁয়াজের কেজি বিশ টাকা কেজি, শসা নব্বই টাকা কেজি, গাজর পঁয়ত্রিশ টাকা কেজি, লেবু হলো আড়াইশো টাকা ব্যাগ, উস্তা ষাট টাকা কেজি, টমেটো উনিশশো টাকা ক্যারেট, আরেকটা টমেটো সতেরোশো টাকা ক্যারেট।
এই যে চল, আচ্ছা এটা মনে হয় সতেরোশো, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা একটু ভালো,
আর হ্যাঁ দেশি হলো উনিশশো টাকা ক্যারেট। হ্যাঁ হ্যাঁ দেশি এটা।
উনিশশো টাকা। আর এগুলো একটু বড় জাতের আর কি।
হ্যাঁ হ্যাঁ পাইকারি রেট, পাইকারি রেট, অনেক দাম মালের দাম।
আচ্ছা মামা, এগুলো তো পাইকারি রেট, ঠিক না? আচ্ছা মামা, আর আলু কত করে? এই যে আলু বিশ টাকা করে, দেশি আলু।
আলু বিশ টাকা কেজি, দেশি আলু নলিতা।
ধন্যবাদ মামা। আসসালামু আলাইকুম। আচ্ছা মামা, আমলকি কত করে বিক্রি করেন?
একশো বিশ টাকা।
একশো বিশ। আর এই যে এই দেশি বড়ি আপনার কাছে না কিনা?
দেশি গরু। আমার নাম জহিরুল হক।
তুমি কি গাছ থেকে কিনছো এগুলা, সংগ্রহ করছো না নিজের কাছে
হ্যাঁ, কিনে লইছি, কিনে লইছি।
কিনা লইছো? আচ্ছা এই বেল কত কইরা?
চল্লিশ টাকা, তিরিশ টাকা,
চল্লিশ তিরিশ। আর এই যে বড়ি
আশি টাকা, ষাট টাকা।
আশি টাকা ষাট টাকা। যে দেশি বড়ির সমাহার।
যেহেতু শীতের মৌসুম, শীত এলেই তালতলী বাজারে দেখা মেলে খাঁটি খেজুরের রসের। আসুন খেজুর রসের সাথে একটু পরিচয় হই। খুব ভোরে গাছ থেকে নামানো হয় টাটকা রস। এখানে বিক্রি হয় এই রস। এই রস থেকেই তৈরি হয় পাটালি গুড়, চোলা গুড় এবং গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি খাবার। স্বাদ ও পুষ্টিগুণের জন্য এই গুড়ের কদর সারা দেশেই রয়েছে।
এটি কি মামা জাল দিয়া নে? আচ্ছা
মানে উপরে সেফটি দেয় না, জাল দেওয়া, জাল দেওয়া।
আচ্ছা মামা রস কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। এদিকে রস জাল দিয়া তো।
গোলমরির দোকান।
কয়টা কেজি তা মামা?
এই একশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কইরা।
দেশি মাছ।
দেশি মাছ। আচ্ছা মামা কইতে সংগ্রহ করছেন এটি?
বেশি তাই
পুরাইতলি বিল থেকে
বিল থেকে আপনি নিচে ধরছেন?
নিজে ধরছি।
আচ্ছা, এক কেজি কত করে দিতেছেন এটি?
ওই ছয়শো টাকা কেজি, টাকি চারশো টাকা কেজি।
চারশো টাকা, ছয়শো টাকা। আচ্ছা, কোয়েল পাখির ডিম। দাদা হালি কত কইরা?
দশ টাকা।
দশ টাকা হালি। আর কুড়ি কত? কুড়ি নিলে কত পড়ে?
এক কুড়ি নিলে আপনার একশো টাকা।
এক কুড়ি একশো টাকা। দাদা বেশি হয়ে যায়, কুড়ি না যেমন ষাট টাকা করে বিক্রি করে। মামাই কুড়ি পঞ্চাশ টাকা করে বিক্রি করে। বাজারে আমরা যারা নেই তারা কিন্তু কুড়ি ষাট টাকা হিসেবে আমরা ক্রয় করি। মামা ভালো আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো তো?
এইটা আছে মামায় পুষ্টিকর উপাদানও বিক্রি করছে। এই যে
হ্যাঁ, সত্যি সত্যি।
মামা, এটা কি জর্তিক?
হ্যাঁ,
এটা মানে কেজি হিসেবে বিক্রি করেন?
কেজি হিসাবে এটা বত্রিশশো টাকা কেজি।
কত টাকা কেজিটা? বত্রিশশো। আচ্ছা, এটা কি মশলা এক প্রকার?
এক প্রকার মশলা গুস্তের মধ্যে দেয়, ইয়ে দেয়।
আচ্ছা, এই যে আমি প্রথম দেখছি বলভাবে জর্তিক।
সত্যি। কিসমিস হলো নশো টাকা কেজি।
কিসমিস নয়শো টাকা,
এই কেজি কেজি
নয়শো টাকা করে কিসমিস,
আমরা আনছি আটশো চল্লিশ টাকা।
আটশো চল্লিশ।
এই বাজারের অনেকটা অংশ জুড়ে মাছের হাঁক ডাক রয়েছে। পুকুর নদী থেকে ধরা সবজির পাশাপাশি এখানে রয়েছে দেশীয় মাছের আলাদা আকর্ষণ। পুকুর নদী থেকে ধরা তাজা পুঁটি, কৈশিং, ট্যাংরা মাগুর, রুই কাতল সবই মিলে নিয়মিতভাবে এই বাজারে। ভোরের দিকে মাছের বাজার সবচেয়ে জমজমাট হয়ে থাকে। তাজা মাছের ঘ্রাণ আর ক্রেতা বিক্রেতা দরদাম বাজারকে করে তোলে প্রাণবন্ত।
দেখবো মাছের কিরকম দরদাম আছে এই বাজারে বা হাটে। মামা, পাঙ্গাসের দাম কেজি কত এটি? এই যে একশো চল্লিশ, একশো সত্তর টাকা।
একশো সত্তর।
আচ্ছা, পাঙ্গাস একশো সত্তর। যে টাকি মাছ।
আমার ভিডিও করেন ভাই, আমার ভিডিও করেন।
আচ্ছা মামা, বললে দেন এটা কত টাকা করে বিক্রি করেন?
এটা দুশো বিশ টাকা কইরা।
দুইশো বিশ।
জি।
আচ্ছা, তারপরে একটু দাম বলেন। এই যে আড়াইশো।
আর এটা হচ্ছে আড়াইশো। জি।
আচ্ছা, এটা কি সাইজে একটু ছোট?
এটা সাইজে ছোট।
ছোট।
জি ছোট।
আচ্ছা, কি কি মাছ আনছেন আজকে বাজারে?
আজ রুই নলা আনছি, তেলাপিয়া আনছি।
এই যে তেলাপিয়া।
হ্যাঁ, তেলাপিয়া দুশো টাকা কইরা।
তেলাপিয়া কত মামা? দুইশো টাকা। আর এটা কি কাতল মাছ?
হ্যাঁ, এটা কাতল মাছ।
আচ্ছা, এটার ওজন কিরকম হইব মামা?
এই দুই কেজি আড়াই কেজি হইব।
কাতল কত কইরা?
কাতল হচ্ছে তিনশো আশি টাকা রেডি। আশি টাকা।
তিনশো আশি টাকা কাতল। মামা, চিংড়ির দাম কিরকম আছে? চোদ্দশো টাকা। মিক্স মাছ।
বাবা, ইলিশের দাম কিরকম আছে বাজারে আজকে?
আটশো টাকা
আটশো টাকা। দুইটা কি সেম দাম?
সেম দাম।
সেম দাম। আর এই চিংড়ি মামা সাতশো টাকা।
চিংড়ি সাতশো টাকা করে। হ্যাঁ।
আচ্ছা, এই যে এদিকে যাই, এদিকেও ইলিশ মাছ রয়েছে। মামা এই মিক্স কত কইরা? আটশো টাকা। আচ্ছা, নদীর মাছ এটি
সব নদীর মাছ, গলায়া মাছ, আন্দা মাছ, ট্যাংরা মাছ,
সব নদীর? কোন নদী থেকে সংগ্রহ করেন? মেঘনা নদীর। আচ্ছা মামা, শিং কত করে আজকে বাজারে?
আজকে বাজার চারশো, সাড়ে তিনশো।
চারশো, সাড়ে তিনশো।
হ্যাঁ, এই
এটা কেমন দাম আবার? একদম কও।
চারশো চাই, সাড়ে তিনশো বেচলে।
কই মাছ কত কইরা?
ওই একশো আশি টাকা কেজি।
একশো আশি। এটি কি নদীর?
না, এটা পুকুরে।
পুকুরের? এদিকে রয়েছে টাকি মাছ,
এর চেয়ে বড় আছে পাইবেন?
এর চেয়ে বড় না, এনে তো কয়টা এনে বড়, আর সবগুলাই তো ছোট।
এর চেয়ে বড় আছে আরো? কোনটা ছোট মাছ?
সবগুলো আছে।
মাছ কয়টা আনো? দুই তিন কেজি মাছ ছোট আছে।
আসুন, নরসিংদী কেন কলার জন্য বিখ্যাত তা একটু উপলব্ধি করি। তালতলী বাজারের আরেকটি বড় পরিচিত হলো কলা বাজার। এখানে সাগর কলা, চাপা কলা এবং সবরি কলা সহ বিভিন্ন জাতের কলা পাইকারি দামে বিক্রি করা হয়। এই এলাকার উর্বর জমিতে উৎপাদিত কলা স্বাদে এবং গুণে অনন্য।
মনে করেন এই যে এইগুলি আছে আপনার তিনশো টাকা পিস।
তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা পিস। ওইগুলি হইলো আপনার দুশো টাকা পিস। ওইগুলি হইলো আপনার দুশো টাকা পিস। এইগুলি হলো চারশো, এইগুলি হলো চারশো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই যে এরকম, এটি কি, এটা কি কলা?
এই হলো বাজারের। এটা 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 সবজি কলা।
সবরি, দেশি,
এটা মনে, হ্যাঁ, এটার দাম হইলো আপনার হাজারের উপরে।
দেশি সবরি।
দেশি সবজি হাজারের উপরে দাম। এটা এটার কম আর এটা আমরা কিনা যাবো না।
আচ্ছা,
ওই ওইটাও হাজার টাকা, ওই হয়তো বারোশো টাকা বিক্রি হয়, আর দুশো টাকা বেশি বিক্রি হয়।
বারো বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো, তেরোশো, পনেরোশো টাকা বিক্রি হয়।
আচ্ছা, এদিকে তো দেশি সবজি এগুলা।
এগুলি দেশি সবজি কলা, ওইটাও দেশি সবজি। হ্যাঁ, এইগুলি দেশি সবজি আপনার।
আচ্ছা মামা, এটি এটি কি কলা?
এটা হলো আপনার গেরা কলা, এটা গেরা কলা, এটার দামটা একটু কম, সবজি কলা একটু কম, আর ওইটার দাম বেশি, এটা সবজি কলা।
গেরা কলা। আচ্ছা মামা, আচ্ছা আচ্ছা, আজকের বাজারের পরিস্থিতি কেমন মামা?
আজকে বাজারে পরিস্থিতি মনে করেন মোটামুটি ভালোই আছে, তবে মাল খুব কম, মাল আমদানি হইতেছে না, না আমদানি নাই, এই জন্য বাজার চড়তি।
আমদানি নাই। আচ্ছা, ধন্যবাদ মামা।
আচ্ছা।
প্রতিদিন শত শত কাঁদি কলা এখান থেকে দেশের বিভিন্ন জায়গায় সরবরাহ করা হয়ে থাকে। অনেক মানুষের জীবিকা সরাসরি এই কলা ব্যবসার উপর নির্ভরশীল। এই বাজার হাজারো মানুষের জীবিকার উৎস। কৃষক, শ্রমিক, পাইকার, খুচরা বিক্রেতা, পরিবহন শ্রমিক সবাই কোনো না কোনোভাবে এই বাজারের সাথে জড়িত।
কয়টা ছুরি আনছে? তিনটা। এই যে এরকম ছুরি কত টাকা করে পড়ে দাদা?
এটা কত দেড়শো টাকা করে পরে
দেড়শো টাকা। আচ্ছা, আজকে কি বাজারের অবস্থা কিরকম?
আছে, খুব একটা বেশি ভালো না,
খুব ভালো না? মানুষ না বেশি?
মানুষও নাই গিয়া শরীরও নাই।
তালতলী বাজার প্রমাণ করে গ্রামের একটি হাট কিভাবে দেশের অর্থনীতিতে বড় একটি ভূমিকা রাখতে পারে। সব মিলিয়ে বলা যায়, তালতলী বাজার শুধু একটি বাজার নয়, এটি শ্রম, ঐতিহ্য এবং জীবনের একটি জীবন্ত গল্প। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।